আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটি আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমের কাঁচা আমের আচার বানিয়েছি বোম্বাই মরিচ দিয়ে। অনেক বেশি মজাদার হয় এই আচারটা। এই রেসিপিতে বানালে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, খিচুড়ির সাথে, তারপর এমনিতেই খেতে পারবেন। খুবই মজাদার হয় এই রেসিপিতে আচারটা বানালে। তো আমি কিভাবে এই আচারটা বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন রেসিপিতে চলে যাওয়া যাক। তো এই আচারটা বানানোর জন্য ফার্স্টেই আমি আম নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণের। আমটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি একটা প্যানের ভিতরে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সরিষার তেল। এর মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আদা রসুনের গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি খুব ভালো করে। এখন এখানে আমি শুকনা মরিচ দিয়েছি দুইটা, মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি ঝাল ঝাল বের হওয়ার জন্য। এখন আস্ত অল্প পরিমাণে আস্ত পাঁচফোড়ন দিয়েছি, যেহেতু পরেও আমি আবার পাঁচফোড়ন অ্যাড করব, এর কারণে আমি এখন আস্ত পাঁচফোড়ন অল্প একটু দিয়েছি। এখন আমি তেলটাকে ভালো করে ভেজে পাঁচফোড়নটাকেও ভেজে নিয়েছি, আমগুলো দিয়ে দিলাম। এখন এখন ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব। আমগুলো আমার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে একদম মিশিয়ে নিব। এই পর্যায়ে আমটাকে অনবরত নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে লবণটা এখন অ্যাড করছি না, লবণটা যদি এখন অ্যাড করি তাহলে আমগুলো সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তাই আমি লবণটা পরে অ্যাড করব। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব এক কাপের মতো চিনি। চিনির টেস্টটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি টক ঝাল মিষ্টি আচার করব, তাই আমি এখানে চিনির পরিমাণটা কমই দিয়েছি। দেড় কেজি আমের মধ্যে এক কাপ পরিমাণে চিনি চিনি দিয়েছি। এখন আমি চিনিটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে একদম আমের গায়ে মিশিয়ে নিব। রিয়েলে আমার আমের কালারটাও খুবই ভালো এসেছে। আমার ফোনের ক্যামেরাটা একটু ভালো না, তাই কালারটা এক্স্যাক্ট কালার যেটা সেটা আসতেছে না। যাই হোক, এই রেসিপিটাতে আপনি যদি বাসায় বানান তাহলে খেয়ে খেয়েই বুঝতে পারবেন যে কত বেশি মজাদার হয়। অবশ্যই কমেন্টে আমাকে বলবেন যে কেমন হয়েছিল। দেখতে পাচ্ছেন চিনি থেকে কতগুলো আমে থেকে রস বের হয়েছে এবং চিনি থেকে রস বের হয়েছে। এখন আমি এর পর্যায়ে আমগুলো সিদ্ধ হয়ে আসছে প্রায়, বেটে রাখা। এখানে আমি কিছু মশলা অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন। এখানে আছে পাঁচফোড়ন, শুকনো মরিচ ভেজে টেলে এরপর গুঁড়ো করে নিয়েছি পাটাতে। এখন আমি এই মশলাটাই এই আমের ভিতর দিয়ে দিলাম। এখন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব আবারও। যতটুকু পানি বের হয়েছে এটা চিনির পানি, এটা আমটা সিদ্ধ হতে হতে পুরোটাই শুকিয়ে যাবে। তো আমি এখন খুব ভালো করে জাল করে নিব একদম। দেখতেই পারছেন কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এটা পাঁচ মিনিট পরের একটা ক্লিপ নিয়েছিলাম সেটা। তো এখন আমার আমের আচারটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দুইটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম, আস্তই দিয়েছি, কারণ এটা যদি আমি কেটে দিই তাহলে অনেক বেশি ঝাল হয়ে যাবে আর খাওয়া যাবে না। যেহেতু আমি শুকনা মরিচ অ্যাড করেছি, শুকনা মরিচের গুঁড়ো অ্যাড করেছি, এই কারণে আমি বোম্বাই মরিচটা জাস্ট দিয়েছি ফ্লেভারের জন্য। এই তো আমার আচারটা হয়ে আসছে। যখন দেখবেন এটাতে কোনো পরিমাণ ঝোল নেই, আঠা আঠা একটা ভাব চলে আসছে, তখনই বুঝতে পারবেন আচারটা পুরো রেডি হয়ে গেছে। তো এই ছিল আমার আচারের রেসিপি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই তো আমার আচারটা বানানো শেষ হয়ে গেছে, দেখতেই পারছেন ফাইনাল লুকটা কত সুন্দর এসেছে। খেতেও অনেক অনেক বেশি মজা হয়েছিল, অনেস্ট বলতেছি। তো যাই হোক, বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে বলবেন কেমন হয়েছিল। তো আজকের মতো এটাই ছিল আমার ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো এই পর্যন্তই। আল আসসালামু আলাইকুম।